আজ আপনি আনন্দ করুন, আজ আপনার জয়ের দিন। মহাবিশ্বের তরফ থেকে আজ আপনার কাছে এই বার্তা হলো সর্বশ্রেষ্ঠ বার্তা। মহাবিশ্ব আজ আপনাকে এই সর্বশ্রেষ্ঠ বার্তার মাধ্যমে জানাতে চাইছে, আপনার জীবন আর থেমে থাকবে না, আপনি এগিয়ে যাবেন সামনের দিকে। বিরাট এক পরিবর্তন আসছে আপনার জীবনে, আপনার উন্নতি হবে। আপনার জীবনে যা কিছু আপনি পাননি সেই সব কিছু আপনি পাবেন। মহাবিশ্বের থেকে আসা এই বিশেষ 10টি ইঙ্গিত, যার মাধ্যমে আপনি বুঝবেন আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। এই ইঙ্গিতগুলি universe শুধুমাত্র আপনাকে দিতে চায় এবং বলতে চায়, হ্যাঁ, আপনার জীবন বদলাতে চলেছে। আপনি কি প্রস্তুত? আপনার জীবনের এই বড় পরিবর্তনকে আপনি কি গ্রহণ করছেন? মহাবিশ্বের এই বার্তাকে তাহলে অন্তর থেকে গ্রহণ করুন এবং তার প্রতি নিজের সম্মান প্রদান করুন। আপনার ভাগ্য বদলাতে চলেছে, জীবনে আসছে বড় পরিবর্তন। হ্যাঁ, উন্নতির আলো জ্বলবে। যখন সময় আসে ঈশ্বরের কৃপা মাথায় পড়ার, তখন তিনি ভিখারিকেও রাজা বানিয়ে দেন। আবার কখনো এমন হয় রাজাকেও পথের ভিখারি বানাতে তার 2 মিনিটও সময় লাগে না। জীবনে একটা সময় আসে যখন যাই করেন কিছুতেই সাফল্য আসে না, হাতের কাজও যেন তলিয়ে যায়, যেন হওয়া কাজও নষ্ট হয়ে যায়। সেই অবস্থায় মানুষের মন ভেঙে যায়, আশা নিঃশেষ হয়ে যায়, মানুষ আশাহত হয়ে প্রায় হতাশায় জীবনযাপন শুরু করে। আবার কিছু মানুষের জীবনে হঠাৎ এমন পরিবর্তন আসে, যেখানেই হাত দেন, যা কিছু করে সেখানেই সোনা হয়ে যায়, পথ যেন নিজের থেকেই পরিষ্কার হয়ে যায়, সমস্যাগুলো মুহূর্তেই যেন অদৃশ্য হয়ে যায় এবং সমাধানের পথ যেন সামনে এসে উপস্থিত হয়। তাহলে প্রশ্ন হলো, কিভাবে আপনি বুঝবেন আপনার জীবনে সেই গুরুত্বপূর্ণ, সেই শুভ মুহূর্ত আসতে চলেছে, সময় বদলাতে শুরু করেছে? ঈশ্বর কি তাহলে আপনাকেও নতুন পথে নিয়ে যাচ্ছেন? এটি তার কোন ইঙ্গিত? ইউনিভার্সের কোন বিশেষ ইঙ্গিতে আপনি বুঝবেন যে তিনি আপনাকে ইশারা করছেন যে তিনি এখন আপনার জীবন বদলাবেন, দুঃখ কষ্টের নিষ্পত্তি ঘটবে চিরতরে, আপনার জীবনে আসবে সুখ, শান্তি, ঐশ্বর্য। তাই মহাবিশ্বকে আপনি ধন্যবাদ জানান। নাম্বার 1, আপনি ধীরে ধীরে একা থাকতে শিখে গেছেন। কোনো কিছুর প্রতি আপনার আর কোনো মোহ, আশা, আকাঙ্ক্ষা নেই।
আগে আপনি একা থাকলে অস্থিরতা বাড়ত, আপনার মন বলতো কারোর সাথে কথা বলি, কোনো কাজ করি, কোথাও যাই। নির্জনতাকে তখন মনে হতো আপনার শূন্যতা। কিন্তু এখন একাকিত্ব আপনাকে আর কষ্ট দেয় না, আপনার আর ভয় লাগে না, বরং একটা আলাদা শান্তি এনে দেয়। চুপচাপ ঘরে বসে থাকলেও মনে হয় অন্তরে কিছু একটা চলছে, একটা অন্তরের আলোচনা, একটা আত্ম উপলব্ধি। বন্ধুরা, এই বদলটাই কিন্তু সবচেয়ে বড় সংকেত, কারণ একা থাকতে শেখা মানে নিজেকে চেনা শুরু করা। জীবনের আসল উন্নতি বাইরে নয়, অন্তর থেকেই শুরু হয়। আর যারা একা থেকেও অস্থির হয় না, তাদেরই মন শান্ত হয়, চিন্তা শক্তি পরিষ্কার হয়, সিদ্ধান্তগুলো আরও শক্তিশালী হয়। আধ্যাত্মিকভাবে দেখলে নির্জনতাই সেই অবস্থা যেখানে ঈশ্বর সবচেয়ে কাছে থাকেন আপনার। আপনি যদি এখন একা থেকেও ভেঙে না পড়েন, বরং আরও শান্ত হয়ে যান, তাহলে বুঝে নিন universe আপনাকে প্রস্তুত করছেন একটা বড় উত্তরণের জন্য। আপনার জীবনে ঘটবে খুব শীঘ্রই এক বিশেষ পরিবর্তন। নাম্বার 2, আপনি অন্যকে ক্ষমা করতে শিখে গেছেন। আপনি জানেন যে সেই ব্যক্তি আপনার চরম ক্ষতি করেছে, সেই ব্যক্তির যে চরিত্র তা আপনার সামনে ফুটে উঠেছে। একসময় আপনি অন্যের কটু কথা বা আচরণে মনে রাখতেন, মনে মনে ভাবতেন একদিন সুযোগ হলে জবাব দেবেন। মনটা ভারী থাকতো, অশান্ত থাকতো, আপনি কষ্ট পেতেন। কিন্তু এখন যারা কষ্ট দিয়েছে তাদের জন্য আপনার মনে ঘৃণা আর নেই, কারণ সেই ঘৃণা আপনার আগে ছিল, এখন করুণা সৃষ্টি হয়েছে। আপনি ভাবছেন তাদের ভুল তো তাদের অজ্ঞতা, ঈশ্বর আছেন আর তিনি যেন তাদের শুভ বুদ্ধি দেন। বন্ধুরা, ক্ষমা করার শক্তি যখনই আপনার আসবে, যখন আত্মা বড় হতে শুরু করবে। জেনে রাখুন, যখন আপনি আপনার আত্মায়, অর্থাৎ আপনি যখন আত্ম উপলব্ধি করবেন যে এই ব্যক্তি আপনার ক্ষতি করেছে, ইনি আপনার সাথে অনেক শত্রুতা করেছে, আপনাকে সর্বশান্ত করতে চেয়েছে, কিন্তু তবুও তার প্রতি আপনার ঘৃণা আসবে না, আর আপনি সবটাই ঈশ্বরের কাছে সঁপে দেবেন। আপনার চিন্তা শক্তি, আপনার ভাবনা, আপনার সমস্ত কিছু আপনি তার ওপর বর্তাবে আপনার, আপনি ছেড়েই দেবেন সম্পূর্ণটা।
ঠিক এই মনোভাব আপনাকে ইশারা দেবে আপনি উন্নতির পথে চলছেন। আধ্যাত্মিকভাবে দেখা যায় ক্ষমা শুধু অন্যকে নয়, নিজেকেও মুক্ত করে। যেদিন আপনি ক্ষমা করতে শিখে যাবেন, সেই দিন আপনার অন্তরে ঈশ্বরের আলো জ্বলে উঠবে। ঈশ্বরের সেই আলো যেখানে তিনি আপনাকে বোঝাবেন যে এক অদৃশ্য শক্তি আলোকিত হয়ে এক সূক্ষ্ম জ্যোতির্বিন্দু দিয়ে আপনার জীবনে প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবে আপনার হৃদয়ে। কিন্তু বাইরে থেকে এই ঈশ্বরের আলো জ্বলে ওঠাটা কেউ বুঝতে পারবে না, কিন্তু অন্তর থেকে আপনি হয়ে উঠেছেন অন্য একজন, আর সেটাই আপনার সত্যিকারের উন্নতি। নাম্বার 3, আপনি ছোট ছোট বিষয়ের জন্য কৃতজ্ঞতা বোধ করছেন। আগে আপনি হয়তো বড় কিছু না হলে খুশি হতেন না, ভালো খাবার না পেলে রাগ হতো, মনের মতো ঘটনা না ঘটলে সারা দিন খারাপ লাগতো। কিন্তু এখন সূর্যোদয়ের আলো দেখে মনে হয় ভাগ্যবান আপনি নিজেই। এক কাপ চা, বাবা মার হাসি, সন্তানের স্পর্শ, এই ছোট ছোট জিনিসগুলোতেই এখন আপনি শান্তি খুঁজে পান। বন্ধুরা, এই মনোভাবই আপনাকে বোঝাবে আপনার জীবনের আভ্যন্তরীণ দরজা খুলে গেছে। কারণ কৃতজ্ঞতা এমন এক শক্তি যা সুখকে টেনে আনে, আর যারা কৃতজ্ঞ তাদের কাছেই ঈশ্বর নিজের আশীর্বাদ নিয়ে আসেন। তাই সর্বদা মনে রাখবেন, মহাবিশ্বের কাছেও কৃতজ্ঞতা থাকা উচিত, কৃতজ্ঞতা বজায় রাখা উচিত। শাস্ত্রে বলা হয়েছে যে অল্পে সন্তুষ্ট তার কাছেই সব কিছু ধীরে ধীরে নিজে থেকে আসে। আপনি যখন অভিযোগের বদলে কৃতজ্ঞতা প্রকাশ করতে শিখে যাবেন, তখনই বুঝে নিন যে universe, সেই আত্মা এখন বড় কিছু পাওয়ার যোগ্য, যে universe আপনাকে বড় কিছু দিতে চলেছে। এই বদল আসে নিঃশব্দে, কিন্তু এর প্রভাব আপনার ভবিষ্যৎকেই পাল্টে দেবে। সুখ তখন বাইরে থেকে নয়, অন্তরের থেকে, আলো থেকে আসবে। নাম্বার 4, স্বপ্নে ঈশ্বর বা আপনি যে ধর্মের ব্যক্তি সেই ধর্মের আপনার কোনো মন্দির, মসজিদ বা গির্জাকে দেখা, কিংবা কোনো হিন্দু সাধু বা আপনার কোনো পূর্বপুরুষ বা কোনো এমন কোনো আধ্যাত্মিক জগতের ব্যক্তিকে স্বপ্নে দেখা বা আধ্যাত্মিক স্থানকে দেখা, কিংবা দেখা আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনি ঈশ্বরের আরাধনা করছেন। যখন আপনার চিন্তা পথ সঠিক হয়, অনেক সময় স্বপ্নে আশীর্বাদ দেখা যায়। হয়তো এমনও হতে পারে আপনার পূর্বপুরুষদেরও আপনি দেখতে পারেন, তারা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন বা আপনার সাথে কথা বলছেন। স্বপ্নে যদি দেখেন পূর্বপুরুষদের, ভয় পাবেন না, জেনে রাখুন এটা তাদের আশীর্বাদ। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু এটা আপনার আত্মিক উন্নতির এক বিশেষ ইঙ্গিত। হঠাৎ করে আপনি নিজের পরিবর্তন নিজেই অনুভব করতে শুরু করবেন। নাম্বার 5, কোনো পবিত্র শব্দ কানে আসা। হতে পারে কোনো মন্দিরের ঘণ্টা, কিংবা আপনি অনেক দূর থেকে নামাজ শুনতে পেলেন, কিংবা অনেক দূর থেকে আপনি হয়তো গডের কোনো সাউন্ড কিছু শুনতে পেলেন, কিংবা আপনার নাকে ভেসে আসা কোনো সুগন্ধ। হঠাৎ করেই আপনি পথ চলছেন কিংবা আপনি ঘরে বসে আছেন, সেখানে সেই সুগন্ধি আসার কোনো কথাই নয়। হতে পারে সেটি কোনো মিষ্টি ফুলের সুবাস কিংবা কোনো ধূপের সুবাস হঠাৎই আপনার নাকে এলো। বুঝতে হবে ঈশ্বর আপনার আশেপাশেই আছেন, আপনাকে পরিদর্শন করছেন। সঠিক সময়ে আপনার সঠিক উন্নতির যোগ তৈরি হয়েছে, তাই আপনার পাশে সেই শুভ শক্তির আগমনের ফলে এই মিষ্টি সুবাস আপনার নাকে এসে পৌঁছেছে। যখন আপনি আত্মিকভাবে জাগ্রত হবেন তখন আপনার চারপাশে শব্দও পাল্টে যাবে। হঠাৎ করেই আপনার যেন অন্তর থেকে ঈশ্বরের প্রতি এক গভীর প্রেম জাগরিত হবে। নাম্বার 6, বিপদ এড়ানো বা অল্পে রক্ষা পাওয়া। কখনো হয়তো খুব বড় বিপদ আপনার সাথে ঘটে যেতে পারত। বড় বিপদ ঘটার সেই মুহূর্তে কোনো না কোনোভাবে আপনি রক্ষা পেয়ে গেলেন। হতে পারতো একটা বড় অ্যাক্সিডেন্ট, সেখানে আপনার বড় কোনো ক্ষতি হতে পারতো কিংবা মৃত্যুও ঘটতে পারতো, কিন্তু আপনি অল্পেতেই বেঁচে গেলেন। হয়তো সামান্য আঘাত পেয়েছেন। অনেকে এটাকে কাকতালীয় ভেবে নেয়, কিন্তু যারা প্রকৃত ধার্মিক মানুষ তারা জানে এটি universe বা ঐশ্বরিক শক্তির বা অদৃশ্য শক্তির বিশেষ কৃপা। নাম্বার 7, আপনি অকারণে কারোর সঙ্গে প্রতিযোগিতা করছেন না। আগে আপনার মনে হতো ওর বাড়ি আছে আমার কেন নেই, ওর এত অর্থ আছে আমার কেন নেই। প্রতিনিয়ত নিজেকে তুলনা করতেন অন্যের সঙ্গে এবং সেই তুলনায় নিয়ে আসতো আপনার মনে অশান্তি, হতাশা আর আত্মবিশ্বাসের দুর্বলতা। কিন্তু এখন আপনি অনুভব করছেন, আপনি বুঝতে পেরেছেন প্রত্যেকের জীবনপথ আলাদা, প্রত্যেকের জন্য এই পৃথিবীতে সব কিছু নির্ধারিত নয়।
হয়তো যার কাছে অনেক অর্থ আছে, বাড়ি গাড়ি আছে, তার জীবনে সুখ নেই। হয়তো আপনার জীবনে সেই অর্থ, বাড়ি, গাড়ি নেই, কিন্তু আপনি আপনার খাদ্য বস্ত্রের অভাব হয় না, আপনি অভাবী নন, আপনি কোনো দিক থেকে অভাবী নন। হয়তো আপনার এক্সট্রা প্রচুর প্রয়োজন অতিরিক্ত আপনার সম্পদ সম্পত্তি নেই, কিন্তু তবুও আপনি শান্তিতে আছেন। সেই ব্যক্তি ঘরে ঢুকলে হয়তো অশান্তি, তার জীবনে শান্তি নেই, কিন্তু আপনি বাইরে থেকে ভাবছেন তিনি অনেকটাই সুখে শান্তিতে আছেন। না, প্রকৃত সুখী তো সেই যার মনে শান্তি আছে। আর মনের শান্তি তখনই হয় যখন মন নিজে থেকেই শান্ত হয়ে যায়। আর এটি একমাত্রই সম্ভব ঈশ্বরের কৃপা দৃষ্টি যখন আপনার ওপর বর্ষিত হবে। আপনার চেষ্টা, আপনার সৎ পথ অবলম্বন এবং আপনার সমস্ত আশা আপনি ঈশ্বরের ওপর ছেড়ে দিন, আর দেখুন ঈশ্বরই ঘটাবে মিরাক্কেল। আপনি জানেন না যে ব্যক্তির ভাগ্য বদলানো বা কোনো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটা, সেটি ব্যক্তি নিজের জন্যই ঘটে থাকে। আপনি আপনার গতিতে, আপনার পথে এগোচ্ছেন। ঈশ্বর আপনার জন্য যা সঠিক মনে হয়েছে সেটি আপনাকে দেবে। তার জন্য আপনাকে তার কাছে কৃতজ্ঞতা জানাতে হবে। ঠিক এমনভাবে জীবনযাপন করুন, দেখুন আপনি আত্মনির্ভর হয়ে উঠবেন এবং ঈশ্বরের পরিকল্পনাকে সম্মান জানাবেন। এটাই আধ্যাত্মিক উন্নতির চিহ্ন। অন্যকে দেখে হিংসা নয়, অনুপ্রেরণা পান আর নিজের জীবনের প্রত্যেকটি ধাপকে উপভোগ করতে শিখে যান। যে নিজে নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেকে, সেই প্রকৃত বিজয়ী। এই পরিবর্তন হয়তো চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব আপনার জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত, প্রত্যেকটি সাফল্যে ধরা পড়বে। নাম্বার 8, আপনি নিজের ভুল স্বীকার করতে শিখে গেছেন। আগে যখন আপনি কোনো ভুল করতেন, চেষ্টা করতেন সেটিকে চাপা দেওয়ার অথবা অন্যের ওপর দোষ চাপিয়ে দেওয়ার, নিজেকে রক্ষা করার। কিন্তু আজ আপনি নির্ভয়ে বলছেন, হ্যাঁ, এটা আমারই ভুল ছিল। আপনি জানেন ভুল করা পাপ নয়, কিন্তু সেই ভুলকে আড়াল করা আত্মাকে দুর্বল করে দেয়। বন্ধুরা, ইউনিভার্সের কৃপা তখনই প্রবাহিত হয় যখন আমরা বিনম্র হয়ে নিজের ত্রুটি স্বীকার করতে পারি। তাই বিনয় এই আত্মসমালোচনার শক্তি বলে।
আপনার মধ্যে বিবেকের আলো জেগে উঠেছে। শাস্ত্রে বলা আছে, আত্মার উন্নতি তখনই হয় যখন ব্যক্তি নিজের ভুল বুঝে সংশোধন করতে চায়। আপনি এখন আর নিজেকে সঠিক প্রমাণ করার জন্য লড়াই করেন না, বরং নিজেকে ভালো মানুষ করার জন্য চেষ্টা করেন। এই বদল বাইরে থেকে কেউ বোঝে না, কিন্তু ঈশ্বর ঠিকই বোঝেন। আর সেই কারণেই ধীরে ধীরে আপনার ভাগ্য বদলাতে শুরু করে। নাম্বার 9, ঈশ্বরের প্রত্যেকটি টান বাড়ছে, আপনার প্রার্থনা করতে ইচ্ছে হচ্ছে। আগে হয়তো কখনো সময় পেলে আপনি ঈশ্বরের আরাধনা করতেন, কিন্তু এখন প্রতি সকালে বা প্রত্যেক রাতে নিয়ম করে আপনি যেন আপনার ঈশ্বরকে, আপনার ভগবানকে বা আপনার আল্লাহকে আপনি ডাকছেন। আপনার যেন তার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। বুঝতে হবে এটি তারই ইচ্ছা। আপনার তার প্রতি আকর্ষণের মাধ্যমেও তিনি আপনাকে বোঝাতে চাইছেন আপনার আত্মিক পরিবর্তন ঘটবে, আপনার জীবনে সেই পরিবর্তন ধীরে ধীরে এগিয়ে আসছে। নাম্বার 10, অন্তরে ক্ষতি না করে, অর্থাৎ অন্যের ভালো চাওয়ার অনুভব বাড়ছে। আপনি অন্যের ক্ষতি অন্তর থেকেও চান না। আপনার মনে এখন আর হিংসা, প্রতিহিংসা বা বদলার চিন্তা আসে না, বরং যারা কষ্ট দিয়েছে তাদের জন্য ভালো কিছু আপনি ভাবেন। এটাই প্রকৃত আধ্যাত্মিক উন্নতি। বন্ধুরা, জীবনের প্রত্যেকটি উন্নতি ছোট ছোট পরিবর্তনের মধ্যে দিয়ে আসে। কখনো চুপচাপ একাকিত্বেও, কখনো অন্যকে ক্ষমা করে, কখনো ছোট খুশির জন্য কৃতজ্ঞ হয়ে, কখনো নিজের ভুল মেনে নিয়ে। আপনার ভেতরে যে এই বদলগুলো শুরু হচ্ছে, সেটাই ঈশ্বরের এক অদৃশ্য আশীর্বাদ। নিজেকে ভালোবাসুন, নিজেকে ক্ষমা করুন আর বিশ্বাস রাখুন যে পথেই হাঁটবেন সেই পথই আলোর প্রতিফলন পাবেন। আপনার উন্নতি হয়েই চলুক, কারণ আপনি তার যোগ্য। universe আপনাকে কখনো ছেড়ে যাবেন না যদি আপনি এই নিশানার মধ্যে কোনোটা আপনার জীবনে দেখতে পান অথবা এই বার্তা থেকে কিছু প্রেরণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন সংকেতগুলো আপনার জীবনে স্পষ্ট হয়ে উঠেছে আর কী ধরনের বিষয় আপনার জীবনের সঙ্গে মিল ঘটেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বার্তা অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে অন্যদেরও জানার সুযোগ করে দিন মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ বার্তা। আপনার জীবন সুখের হবে, শান্তির হবে, সমৃদ্ধিময় হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলে মিলে মহাবিশ্বকে বলুন, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।